হাওড়ার কুতুব মিনারের থেকেও উঁচু টাওয়ার তৈরি হয়েছে। ট্রেনে বসেও দেখা যায় এই টাওয়ার। কিন্তু কি আছে এর ভেতরে? কুতুব মিনারকেও নাকি হার মানাবে হাওড়ার এই টাওয়ার। এই টাওয়ারের ওপরে উঠলে নাকি দেখা যাবে গোটা কলকাতা শহরকে। জানেন কি কেমন সেই আকাশ ছোঁয়া পর্যবেক্ষণ মঞ্চ? জানেন, হাওড়ার তৈরি হচ্ছে এক অভূতপূর্ব স্থাপত্য, যা শুনলেই মনে হবে কোনো সিনেমার গল্প, কিন্তু এ একেবারেই বাস্তব। বেলিলিয়াস পার্কে লাগোয়া ইস্ট ওয়েস্ট বাইপাসের ধারে গড়ে উঠেছে দেশের সবচেয়ে উঁচু টাওয়ার পঞ্চদ্বীপ। হাওড়ার বুকে অবস্থিত এই টাওয়ারের উচ্চতা প্রায় 120 মিটার, যা দিল্লির কুতুব মিনারের থেকেও 38 মিটার উঁচু এবং নিউটাউনের বিশ্ব বাংলা গেটের থেকেও প্রায় দ্বিগুণ উচ্চতায়। 75 কোটি টাকায় তৈরি এই পঞ্চদ্বীপ টাওয়ার থেকে দেখা যাবে কলকাতা ও হাওড়ার এক বিস্ময়কর দৃশ্য। এই টাওয়ারের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো 112 মিটার উচ্চতায় থাকা পর্যবেক্ষণ মঞ্চ, যার আয়তন 2000 বর্গফুট। এই টাওয়ারে একসঙ্গে 200 জন দাঁড়িয়ে চারটি অত্যাধুনিক টেলিস্কোপের মাধ্যমে 20 কিমি দূর পর্যন্ত দেখতে পারবেন। এর নিচেই 104 মিটার উচ্চতায় আছে এক বিলাসবহুল রেস্তোরাঁ ও ব্যাংকোয়েট হল, যা অনেকটাই বিশ্ব বাংলা গেটের আদলে তৈরি। এর 25 ও 50 মিটার উচ্চতায় আরও দুটি ছোট ডেক তৈরি করা হচ্ছে, যা সম্পূর্ণ দর্শকদের জন্য। এই টাওয়ারে থাকবে দুটি হাই স্পিড এলিভেটর, যা 40 সেকেন্ডের মধ্যেই টাওয়ারের ওপরে পৌঁছে দেবে, অর্থাৎ 120 মিটারের চূড়ায়। এই টাওয়ারটি এমন এক কাঠামোয় তৈরি করা হচ্ছে যা ভূমিকম্প প্রতিরোধী। এই প্রকল্পটি ডিজাইন করেছে আইআইইএসটি। পরিকল্পনা মতো চললে কয়েক মাসের মধ্যেই কাজ শেষ হবে, আর হাওড়া শহরের বুকে জ্বলে উঠবে নতুন দ্বীপ পঞ্চদ্বীপ।